বলিউডের কালজয়ী প্রেমের ছবি হাম দিল দে চুকে সনম মুক্তির ছাব্বিশ বছর পূর্ণ হলো। উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমা আজও দর্শকদের হৃদয়ে রয়ে গেছে সালমান খান, ঐশ্বরিয়া রাই এবং অজয় দেবগানের আবেগঘন অভিনয়ের জন্য। এই উপলক্ষে ছবির পরিচালক সঞ্জয় লীলা ভানসালি স্মৃতিচারণ করেছেন। তিনি জানান, সিনেমার ক্যামেরার বাইরেও ছিল এক উষ্ণ প্রেমময় পরিবেশ। সম্প্রতি ইটাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে ভানসালি বলেন, সালমান ঐশ্বরিয়ার গোপন প্রেমের খবর বাতাসে ঘুরছিল। পুরো ইউনিটটাই ছিল যেন একটা পরিবার। ঐশ্বরিয়া রায়ের চরিত্র নন্দিনী প্রসঙ্গে ভানসালি বলেন, আমি যেমন নন্দিনী কল্পনা করেছিলাম, ঐশ্বরিয়া ঠিক তেমন ভাবেই চরিত্রটিকে পর্দায় জীবন্ত করে তুলেছিল নিখুঁত এক পারফরমেন্সে। সিনেমাটি রিমেক করতে চান কিনা এমন এক প্রশ্নের জবাবে ভানসালি বলেন, না, আমি আমার কোনো ছবির রিমেক করতে চাই না, শুধু খামোশি ছবির শেষটা বদলে নতুনভাবে নির্মাণ করতে চাই। হাম দিল দে চুকে সনম এর সঙ্গীত, চিত্রনাট্য, ক্লাইম্যাক্স আজও প্রশংসিত এবং বলিউড রোমান্সের এক অনন্য প্রতীক।